এখন বাজে ভোর 5টা। গ্রামের পরিস্থিতি ভীষণ খারাপ, চারিদিকে জলে ডুবে যাচ্ছে। আর এই বৃষ্টি যদি আর কিছুক্ষণ চলতে থাকে তাহলে অনেকের বাড়ি ঘর সব জলের নিচে তলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, ঘুম থেকে উঠেছি তখন মানে অনেক রাত রয়েছে, প্রায় 3:30 নাগাদ। রাতে ঠিকমতো ঘুমও হয়নি, সারা রাত প্রচুর বৃষ্টি। ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়েই রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কাজে যাবে, আর এই জন্য কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে যে কিভাবে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা এখন একটু হলেও কমেছে, একটু হলেও কমেছে। আর আমি ভাবলাম চট করে রান্নাটা বসিয়ে দিই, এখনও অন্ধকার ঘর, মানে কারেন্ট নেই, ফ্ল্যাশ জ্বালিয়েই কিন্তু এই রান্নাটা তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করলাম। বরবটি ভাজি করব আর চিংড়ি মাছ দিয়ে, শসা দিয়ে আর আলু দিয়ে করব একটা তরকারি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ছোট্ট একটা ভিডিও, কেউ কিন্তু স্কিপ করো না। আমাদের গ্রামের অবস্থাটা মানে গ্রামের পরিবেশটা তোমাদের একটু দেখাবো আমি। তো চলো দেখতে থাকো। তো তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, রান্না করে রেখে তারপর আমি চলে যাব রাস্তায়। রাস্তায় গিয়ে তোমাদের একটু দেখাবো চারিদিকের পরিবেশটা, মানে কি বলবো আর, আমাদের এখানে তাও তো একটু হলেও মানে ঠিক আছি, কিন্তু যারা অবদার কাছে, অবদার ওপার, তাদের কিন্তু একদম ঘরে জল উঠে গেছে। আমরা তো একদমই রাস্তার সাইডে থাকি, তারপর অবদা আমাদের এখান থেকে অনেকটাই দূরে, তাই কিন্তু আর গেট থাকে, গেট কিন্তু ছেড়ে দেওয়ার কারণে মানে বন্ধ থাকার কারণে আর কি আমাদের এদিকে জলটা আর আসে না। তো দেখো অবস্থা, রান্নাবান্না করে রেখে চলে এসেছি বাইরে। আর এখন একটু বৃষ্টিটা কমে গেছে, কিন্তু আকাশটা একদম ভার হয়ে আছে। বেশিক্ষণ বৃষ্টিটা কমেছিল না, প্রায় 30 মিনিটের মতো বন্ধ ছিল, তারপর থেকে আবার শুরু হয়েছিল বৃষ্টি। তো চলো রাস্তার দিকে যাই, দেখি কি অবস্থা সব চারিদিকে। মানে এই বৃষ্টিটা না যখন নদীতে জোয়ার আসে তখন কিন্তু বেশি হয়, আবার জোয়ারটা যখন কমে যায় তখন কিন্তু আবার বৃষ্টিটাও একটু কমে যায়। এদিকে দেখো রাস্তাঘাট সব কিছু ভেজা, আর নদী তো প্রায় একদম কানায় কানায় জল। এটা তো আর নদী নয়, খাল বলতে পারো, চিত্রা নদীর শাখা আর কি। তো তোমাদের দেখাবো আমাদের একদম কাছেই, এখান থেকে অল্প একটু 1 মিনিট লাগে যেতে হেঁটে।
বড় নদীটা, সেখানেও যাব। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে সবার নৌকা আছে, কিন্তু এখানকার লোকজনদের প্রত্যেকের নৌকা আছে, আর যার যার বাড়ির সামনে নদীতেই কিন্তু বাঁধা থাকে। আমাদেরটা আমাদের বাড়ির সামনে, অন্য একজনের মানে নৌকা তাদের বাড়ির সামনে, এইভাবেই কিন্তু সবার ঘাটে মানে বাড়ির সামনে আর কি আমরা ঘাট বলি, সবার ঘাটে কিন্তু নৌকা বাঁধা থাকে। আর আমাদের নৌকাটা বেশিরভাগ ওই আমাদের ঘেরেই নিয়ে যায়, গরুর জন্য ঘাস কেটে আনতে হলে নৌকায় করে আনতে হয়। এদিকে দেখো এই যে আমার পাশেই আর কি, এটা আমার মানে আমাদেরই বাড়ি, আমাদের অন্যান্য শ্বশুরের ঘর আর কি। এদের তো একদমই মানে আর বেশি হলে আধা ঘন্টা মানে 30 মিনিট যদি বৃষ্টি হয় তাহলে এই বাড়ি মানে পথ থেকে আর ঢোকা যাবে না রাস্তা থেকে, এরকম অবস্থা হয়ে গেছে, জলে ভর্তি হয়ে গেছে। আর সবার নৌকা দেখো ডুবে গেছে। এখানে আমার একটা যা দেখো জলে নেমে গেছে আর কি, নৌকাতে নেমে তারপরে যে জল ফেলে দিচ্ছে, নৌকা একদম ডুবে গিয়েছিল। অনেকক্ষণ ছিলাম এখানে দাঁড়িয়ে, তারপর আবার চলে আসলাম বাড়ির দিকে। বাড়ির দিকে এসে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে ততক্ষণে। ঘুম থেকে উঠে ও কী করছে দেখো, একদমই কথা শোনে না। আমি নিষেধ করা সত্ত্বেও এই যে জল নেমে গেল, মানে জল তো দেখে না, পায় না এরকম জল আর কি। উঠানে তো জল আমাদের ভর্তি হয়ে থাকেও না, এই শুধু বালু, তারপরে যে রাবিশ আর কি, ইটের গুঁড়া, ইট, এসব উঠোনে থাকার কারণে জলটা আর কি বেরোতে পারছে না, এই জন্য আমাদের উঠানে জল জমে আছে। নইলে কিন্তু আমাদের বাড়িঘর একদমই জল ওঠে না। কিন্তু অন্যান্য জায়গায় আমার আশেপাশে, আমি তো তোমাদের দেখাতে পারিনি, আমার মানে প্রত্যেকের বাড়ি গিয়ে ভিডিও করে দেখানোটা সম্ভব না, এই জন্য তোমাদের দেখাতে পারিনি। প্রত্যেকের বাড়িতে জল উঠে গেছে, প্রত্যেকের বাড়িতে। আর আমার ছেলে দেখো ভীষণ মজা করছে জলে আর কি, নিষেধ করছে যে বৃষ্টিতে জলে ভিজো না, ঠান্ডা লেগে যাবে। আর ও তো কয়েকদিন ধরে অসুস্থ, তোমরা জানো। এদিকে আমাদের ঘাস কেটে নিয়ে চলে এসেছে দেবাশিস দাদা। আর এখন বাজে 6:30। আমার কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে রেখে চলে এসেছি রাস্তায়। আবারও চলে আসলাম। দেখো এই যে বললাম না, আমাদের বাড়ি থেকে 1 মিনিট লাগে এই বড় নদীর কাছে আসতে। এই দেখো নদীটা এখন শান্ত, একদম শান্ত, বৃষ্টিটা এখন আর হচ্ছে না, নদীটা একদমই শান্ত। আর দেখো নদীর কিন্তু একদম কানায় কানায় জল ভর্তি হয়ে আছে। আর আমি এখান থেকে বাড়ি যাব, আবার শুরু হবে মানে কি বলবো আর তুমুল বৃষ্টি। তো বৃষ্টির কাজ বৃষ্টি করছে, এদিকে আমার কাজ আমি করছি। বাড়ি এসে সবার জন্য রুটি করে নিচ্ছি, সবাই ঘুম থেকে উঠে গেছে। তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দেবো এখন, 7:30 বেজে গেছে, কাজে চলে যাবে ও। বৃষ্টি হলে কি হবে, আমাদের তো কাজ থেমে থাকবে না বলো, কাজ তো করতেই হবে, কাজ না করলে তো আর সংসার চলবে না। তো দেখো এদিকে আটাটা মেখে নিচ্ছি, সবার জন্য করব রুটি। আটাটা মেখে ঢেকে রেখে তারপর তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিলাম, ওকে খাইয়ে কাজে পাঠিয়ে দিয়ে তারপর সবার জন্য রুটি আর চা করে খেয়ে নেব। আর রান্নাবান্না তো আমার কমপ্লিট। আর এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থাকলে তো কাজের চাপটাও কম থাকে, তেমন কোনো কাজও করিনি। সারাদিন কারেন্ট ছিল না, ঘরটা অন্ধকার, কী বা করবো বলো।
আর বৃষ্টি হলে তো ঘর মুছেও না আমি। আমার ছেলেটা বারবার উঠানে জলে নামছে আর বারবার ঘরে উঠছে, ঘরটা এমনিতেই ভেজা। তো দেখো রুটি সুন্দর করে বেলে নিলাম। আর আগে কিন্তু রুটি আমার গোল হতো না, এখন কিন্তু ভালোই সুন্দর রুটি বেলতে মানে বেলা শিখে গেছি আর কি, রুটি করাও শিখে গেছি। আর মানুষ অভ্যাসের দাস, তাই না? আগে তো আমি কোনো দিন এভাবে রুটি করিও নি, এই জন্য পারতাম না। অনেক কথা শুনেছি এই রুটি গোল হতো না, রুটি ফুলতো না। তবে এখন যেটুকু যা শিখে গেছি তাতে আমার চলে যায়। তো দেখো এদিকে সবার জন্য রুটি করে নিয়েছি, চাও করে নিয়েছি, নিজের জন্য 2 পিস রুটি আর এই যে চা নিয়ে নিলাম। আজকে চাটা একটু কমই নিয়েছি, মানে আমি গ্লাস ভর্তি করেই চা খাই তোমরা জানো। আজকে একটু কম ছিল চাটা, জলে জালটা বেশি হয়ে গেছে, চাটা কমে গেছে। তো দেখো স্নান করে চলে এসেছি আর এখন খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে, এখন প্রায় 2:30 মতো বেজে গেছে। আজকে কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছে আর নিয়ে এসেছে দেখো কলা। এটা কী কলা তোমাদের দাদাভাই একবার নাম বলেছিল কিন্তু আমি ভুলে গেছি, তোমরা জানলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর একটা কাঁঠাল, সবগুলো কিন্তু এখনও কাঁচা, কলাও কাঁচা আর কাঁঠালও কাঁচা। বলেছে একটা বস্তায় করে ভালো করে বেঁধে রেখে দিতে। এখানে আমি গুনছিলাম কতগুলো কলা আছে এক ফানাতে, অনেকগুলো কলা, প্রায় 22 থেকে 23টা মতো কলা হয়েছিল। তাহলে বোঝো কত বড় মানে ফানা আর কি, তাহলে এর কাঁধিটা কত বড় ছিল। মানে কি বলবো, আমি এই কলা এখনও দেখিনি, খাইও নি, এই ফার্স্ট টাইম দেখছি। আমার ছেলে বলছে ও নাকি আগে খেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। কিন্তু এই যে বৃষ্টিতে সবাই একটু সাবধানে থাকাই উচিত, বেশি রকম যারা গ্রামে থাকে। টাটা।